নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আগামীকাল সোমবার মার্কেটে একটা বড় ব্লক ডিল হতে চলেছে, তো সেইটা নিয়েই প্রথমে আলোচনা করব। আগামীকাল Suzlon এনার্জি এই স্টকটাতে একটা ব্লক ডিল হতে চলেছে। কোম্পানিটা শুক্রবার দিন ছেষট্টি টাকা ছিয়ানব্বই পয়সায় বন্ধ হয়েছিল। এই কোম্পানির যে প্রমোটার রয়েছে তান্দি ফ্যামিলি অ্যান্ড ট্রাস্ট, তারা সংখ্যার হিসাবে প্রায় কুড়ি কোটি শেয়ার ব্লক ডিলের মাধ্যমে বেচতে চলেছে এবং যার আনুমানিক মূল্য বারোশো পঁচানব্বই কোটি টাকা। এবং এই যে ব্লক ডিল হবে সেটা আগের দিনের যে ক্লোজিং প্রাইস তার থেকে প্রায় তিন পার্সেন্টের নিচে। এবং এই যে ব্লক ডিল হবে এর যে ফ্লোর প্রাইস সেটা ঠিক করা হয়েছে চৌষট্টি টাকা পঁচাত্তর পয়সা। দেখুন, এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল ইনফরমেশন নয়, এগুলো যা বেরিয়েছে সবই কিন্তু রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে। এবং এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে যদি দেখি তাহলে এই চৌষট্টি দশমিক সাত পাঁচ এটা প্রায় দুই দশমিক নয় পার্সেন্ট নিচে। এবং যদি পার্সেন্টেজের দিক থেকে দেখি কোম্পানির যে মার্কেট ক্যাপাসিটি সেটা রয়েছে নব্বই হাজার চারশো চুরাশি কোটি টাকা, মানে প্রায় একানব্বই হাজার কোটির কাছাকাছি। এবং এই যে ব্লক ডিল তার সাইজ তেরোশো কোটি, মানে অ্যামাউন্টের হিসাবে, সেই হিসাবে যদি দেখেন তাহলে কোম্পানির প্রমোটার প্রায় এক দশমিক চার দুই পার্সেন্ট স্টেক সেল করতে চলেছে। আর কোম্পানির প্রমোটারের কাছে এই মুহূর্তে তেরো দশমিক দুই পাঁচ পার্সেন্ট স্টেক রয়েছে, মানে পরবর্তীকালে কোম্পানির এই প্রমোটারের ডেটা যখন আপডেট হবে তখন কোম্পানির এই প্রমোটার হোল্ডিং থেকে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি কমে যাবে। আর দেখুন, এই Suzlon এনার্জি এই স্টকটা যখন আট টাকা দশ টাকায় চলছিল তখন কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখতো, আর সেটাই দিয়েছে। এই দু থেকে তিন বছরের মধ্যে প্রায় হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। কিন্তু বর্তমানে যদি দেখেন কোম্পানির যে মার্কেট ক্যাপাসিটি সেটা প্রায় এক লাখ কোটির কাছাকাছি ছুঁয়ে গেছে। এখন তো কিছুটা পড়েছে, কিছুদিন আগে এটা এক লাখ কোটিকেও টপকে গিয়েছিল। এবং যারা আশা করছেন এই Suzlon এনার্জি এই স্টকটা এখান থেকে আরো পাঁচ গুণ হতে পারে, মানে ধরুন সত্তর টাকার কাছাকাছি চলছে, প্রায় সাড়ে তিনশো চারশো হতে পারে, তাদের কিন্তু এটাই মাথায় রাখতে হবে। তার জন্য মার্কেটের যে ক্যাপাসিটি সেটাকেও প্রায় পাঁচ লাখ কোটির কাছাকাছি যেতে হবে। আর এই ন হাজার দশ হাজার কোটির যখন মার্কেট ক্যাপাসিটি ছিল সেইখান থেকে নব্বই হাজারে আসাটা খুব সোজা, কিন্তু এই নব্বই হাজার থেকে এই তিন লাখ চার লাখ কোটির মার্কেট ক্যাপাসিটিতে যাওয়া অনেকটাই কিন্তু কঠিন হয়ে দাঁড়াতে পারে। এবং কোম্পানির যে মার্কেট ক্যাপাসিটি সেই তুলনায় কোম্পানির যদি সেলস দেখেন সেইটা আছে তিন হাজার সাতশো নব্বই কোটি এবং অপারেটিং প্রফিট মাত্র ছশো তিরানব্বই কোটি, মানে কোম্পানির মার্কেট ক্যাপের তুলনায় কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা খুবই কম। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি সেটা কিছু অ্যাডজাস্টমেন্ট নিয়ে হয়েছে এগারোশো একাশি কোটি, কিন্তু আগে যদি দু তিন বছরের নেট প্রফিট দেখেন তাহলে তিনশো দুই কোটি, তারপরে দুশো এক কোটি, তারপর তিনশো অষ্টআশি কোটি। আর একটা নব্বই হাজার কোটির মার্কেট ক্যাপাসিটি কোম্পানির এই দুশো কোটি তিনশো কোটি এরকম প্রফিট কিন্তু খুবই কম। এবং কোম্পানির সব থেকে বড় প্রবলেম হলো এদের যে নেট প্রফিট সেখানে কনসিস্টেন্ট থাকে না। কখনো দেখতে পাচ্ছেন কোম্পানি মাইনাসে চলে যাচ্ছে, আবার কখনো সামান্য পজিটিভে আসছে, আবার কিছু কিছু সময় মাইনাসে চলে যাচ্ছে, এরকমই করতে থাকে। কোম্পানিকে বড় হতে গেলে এদের যে নেট প্রফিট সেটাতে কনসিস্টেন্সি আনতে হবে। তবে দেখুন, এই যে ব্লক ডিল হচ্ছে এটা কিন্তু কোনো খারাপ ব্যাপার নয়, তবে কোন ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা কোন মিউচুয়াল ফান্ড কিনছে সেটা দেখাটা অবশ্যই জরুরি। যদি কোনো বড় ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা বড় কোনো মিউচুয়াল ফান্ড কেনে তাহলে কিন্তু খুব বেশি চিন্তার কারণ নেই। আর এই যে Suzlon এনার্জি এদের শেয়ারটা এত বেড়েছে, এর পেছনে যদি মেন কারণ দেখেন তাহলে কোম্পানির যে ম্যানেজমেন্টে চেঞ্জ হয়েছিল সেটাই।
এই দু হাজার বাইশ তেইশ সাল করে কোম্পানির যে ম্যানেজমেন্ট সেখানে একটা বিরাট বদল করা হয়েছিল এবং তারপরেই তারা ভালো ভালো স্টেপ নিতে শুরু করে, মানে কোম্পানির যে বিজনেস সেটাকে উন্নত করে, তারপরে এই স্টকটা এত বাড়ে। এবং তারপরে গভর্নমেন্টও এই যে গ্রিন এনার্জি প্রজেক্ট এদের ওপর বিভিন্ন ধরনের সাবসিডি দেওয়া শুরু করে। আর রিসেন্টলি তো কভার করেছিলাম যে সমস্ত কোম্পানি এই উইন্ড পাওয়ার কাজ করে তাদের নির্দেশ দেওয়া হয়েছে তাদের যে সমস্ত প্রোডাক্ট সেগুলো দেশীয় কোম্পানি থেকে কিনতে হবে। সেই কারণের জন্য Suzlon এনার্জি এই স্টকটা একটা অ্যাডভান্টেজ পেতে পারে। এবং কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, এই এফআইআই দেখুন মার্চ দু হাজার তেইশ সাল করে এদের কাছে সাত দশমিক ছয় চার পার্সেন্ট স্টেক ছিল, তারপর আস্তে আস্তে বাড়িয়েই গেছে, বাড়িয়ে এই মুহূর্তে করেছে তেষট্টি দশমিক শূন্য চার পার্সেন্ট। এবং ডিআইআই এদের কাছে সাড়ে পাঁচ পার্সেন্ট ছিল, সেখান থেকে আস্তে আস্তে বাড়িয়ে এই মুহূর্তে আট দশমিক সাত তিন পার্সেন্ট করেছে। তবে কোম্পানির যে প্রমোটার তারা তাদের কিছু স্টেক বিক্রি করেছে। মার্চ দু হাজার তেইশে দেখুন চোদ্দ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ছিল, সেখান থেকে কমিয়ে কমিয়ে সেপ্টেম্বর দু হাজার তেইশে তেরো দশমিক দুই আট পার্সেন্ট, তারপরে আবার জুন দু হাজার চব্বিশে তেরো দশমিক দুই ছয় পার্সেন্ট, তারপরে আবার তেরো দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং আবারও একটা ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করতে চলেছে। এবং এবারে প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি স্টেক কমে যাবে, মানে এই যে স্টেক সেটা বারো পার্সেন্টের নিচে চলে যাবে। এবং পাবলিকের কাছে যদি দেখেন মার্চ দু হাজার তেইশ সাল করে দেখুন এই সময় দশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে ঘোরাঘুরি করছিল, সেই কারণে পাবলিকের কাছে বাহাত্তর দশমিক তিন শূন্য পার্সেন্ট স্টেক ছিল, কারণ পাবলিক সবসময় এই কম দামের যে শেয়ার সেইগুলো কেনার কথা ভাবে। তারপরে দেখতে পেয়েছেন শেয়ারের যে দাম সেগুলো আস্তে আস্তে বেড়েছে এবং পাবলিকও তাদের যে শেয়ার সেগুলো বিক্রি করতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এইখানে বাহাত্তর, তারপরে একাত্তর, তারপরে পঁয়ষট্টি, বাষট্টি, ষাট, তারপরে ছাপ্পান্ন, তারপরে চুয়ান্ন, এরকম করতে করতে আস্তে আস্তে পাবলিকের যে হোল্ডিং সেটা কমেছে। তো এটাই বোঝাতে চাইছি এই স্টকটাতে এফআইআই এবং ডিআইআই এদের যে ডিমান্ড সেটা অনেক বাড়ছে। আর এটাও যদি দেখেন কোম্পানির যে ফ্লোর প্রাইস ঠিক করা হয়েছে সেটা এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে মাত্র তিন পার্সেন্ট নিচে, মানে বুঝতেই পারছেন খুব বেশি ডিসকাউন্টে কিন্তু এই ব্লক ডিলটা হচ্ছে না, তার মানে বাজারে এই স্টকটার চাহিদাও রয়েছে। এবং এই Suzlon এনার্জি এদের স্টকে এই বছরের শুরুর দিকেই একটা ব্লক ডিল হয়েছিল, তখন যদি দেখেন ডিসকাউন্টে এই ব্লক ডিল হওয়ার পরেও কোম্পানির যে স্টক সেটা আপার সার্কিল লাগিয়েছিল। আর এই কোম্পানির কোয়ার্টার পরের প্রফিট সেটা ভালো আসার পর, ভালো মানে খুবই ভালো, তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট। তারপরে বিভিন্ন যে ব্রোকারেজ রয়েছে তারা এই যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছিল। দেখুন টার্গেট প্রাইস দিয়েছে তিরাশি টাকা। আর দেখুন কোনো ব্রোকার এরকম টার্গেট দিচ্ছে মানে কিন্তু আপনি চোখ বুজে কিনে নেবেন না, যে কোনো স্টক কেনার আগে অবশ্যই আপনার যে সেলফ স্টাডি সেটা করবেন। এবং কোম্পানির যে ম্যানেজমেন্ট রয়েছে তারা আশা করছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে কোম্পানির যে সেলস সেটা ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। এরপরে কথা বলবো সেনকো গোল্ড লিমিটেড এই স্টকটার ব্যাপারে। কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা আশা করছে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে এদের যে মার্জিন সেটা স্টেবল থাকবে, তবে এদের যে ডায়মন্ড বা হীরের বিক্রি সেটা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। মানে কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে একটা ভালো কমেন্ট্রি পাওয়া গেছে। তবে যদি কোম্পানির সেলসের ডেটা দেখেন এই ডিসেম্বর দু হাজার চব্বিশে দেখুন দু হাজার তেইশ এত কোটি টাকা সেলস করেছিল এবং মার্চ দু হাজার পঁচিশে তেরোশো বাষট্টি কোটি টাকার মাত্র সেলস করেছে। তার মানে বুঝতে পারছেন কোম্পানির যে সেলস সেটা কতটা কমেছে। দেখুন এক তো এই সোনার দাম বেড়ে যাওয়ার ফলে মানুষ এই সোনা কেনাকাটি অনেকটাই কমিয়েছে, এবং তারপরে যদি দেখেন যখন সোনা সত্তর হাজারের কাছাকাছি দাম চলছিল, সেইখান থেকে যখন এক লাখে এসেছে, তখন যদি আগের পরিমাণেরও সেলস করতে পারতো তাহলেও কোম্পানির যে সেলস সেটা এই ডিসেম্বর দু হাজার চব্বিশের থেকে বেশি থাকতো। মানে কোম্পানির যে সেলস সেটা আগের তুলনায় অনেকটাই কমেছে। তবে দেখুন কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু খারাপ হয়ে যায়নি, কারণ কোম্পানির যে খরচা সেটাও যদি দেখেন সেটাও কিন্তু অনেকটা কমেছে। উনিশশো চুয়াল্লিশ কোটির খরচা করেছিল এই ডিসেম্বর দু হাজার চব্বিশ কোয়ার্টারে, তারপরে মার্চ দু হাজার পঁচিশে দেখুন খরচা করেছে বারোশো ছত্রিশ কোটি টাকা। মানে এদের যে অর্ডার বুক সেটাই কমেছে। তবে কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু বেড়েছে, উনআশি কোটি থেকে বেড়ে হয়েছে একশো ছাব্বিশ কোটি। আর এই যে বেড়েছে সেটা কিন্তু সোনার দামের বৃদ্ধির জন্যই বেড়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন কোম্পানির যে অপারেটিং প্রফিট মার্জিন সেটা চার পার্সেন্ট থেকে বেড়ে ন পার্সেন্ট হয়ে গেছে, মানে অপারেটিং প্রফিট মার্জিন প্রায় ডবলেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এরপরে অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এই স্টকটাও সোমবার দিন ফোকাসে থাকবে। কারণ হিসেবে যদি দেখেন কোম্পানিটা সাতশো কোটি টাকার একটা নতুন অর্ডার পেয়েছে। তবে দেখুন এই যে খবর, এতেই সাতশো কোটি বা সত্তর কোটি বা সাত হাজার কোটি যাই হোক না কেন এর থেকেও বেশি প্রভাব ফেলবে এই অর্ডারটা কাদের থেকে পেয়েছে সেই খবরটা। দেখতে পাচ্ছেন অর্ডারটা পেয়েছে মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি এদের তরফ থেকে। মানে কোম্পানির যে ক্লায়েন্টের খাতায় আরো একটা নতুন বড় নাম যোগ হলো এবং এই নামটাকে কাজে লাগিয়ে এই যে অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার এই কোম্পানিটা পরে আরো অর্ডার নিয়ে আসতে পারবে। এরপরে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড, দেখুন প্রতিটা ফান্ড এদের কাছে যে স্টক থাকে সেটাতে কিছু ইনক্লুশন এবং এক্সক্লুশন করে, মানে কিছু স্টক বিক্রি করে কিছু স্টক নতুন করে আবার যোগ করে। তাই শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বলবো, এই যে স্মল ক্যাপ ফান্ডটা রয়েছে কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড, এরা কি কি স্টক তাদের পোর্টফোলিওতে যোগ করেছে এবং কি কি স্টক তাদের পোর্টফোলিও থেকে বের করেছে। এইখানে দেখতে পাচ্ছেন কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ড এই যে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস রয়েছে এবং এনসিসি, এই দুটো কোম্পানিতে তাদের যে স্টেক সেটা বাড়িয়েছে এবং আদার হাউসিং ফাইন্যান্স এই কোম্পানিটা থেকে তাদের যে স্টেক সেটা কিছুটা সেলস করেছে। তবে দেখুন কোনো মিউচুয়াল ফান্ড তাদের পোর্টফোলিও থেকে কোনো স্টক বের করে দিচ্ছে মানে এই নয় যে সেই স্টকটা খারাপ হয়ে গেছে। এরা বিভিন্ন সময়ই এই যে স্টকের হোল্ডিং সেটাকে কমিয়ে দেয়, বাড়িয়ে দেয়। এই যে এইগুলোতে দেখছেন আজকে কমিয়েছে, এমনও হতে পারে পরের বারে আবার বাড়িয়ে নিল, আবার যেইগুলোতে বাড়িয়েছে এমনও হতে পারে যে পরের বারে তারা আবার কমিয়ে দিল। সুতরাং এরা যে শেয়ার কিনছে বা বিক্রি করছে সেই দেখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তবে এরা যে যে স্টক কিনেছে বা বিক্রি করেছে সেইগুলো আপনাদের সামনে রাখবো। এইখানে দেখতে পাই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের প্রায় তেত্রিশ দশমিক ছয় আট লাখ শেয়ার আবার নতুন করে যোগ করেছে, যেইটা যোগ করার পর এই মিউচুয়াল ফান্ডের কাছে পাঁচ দশমিক পাঁচ নয় কোটি এই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের শেয়ার হয়েছে। তারপর এই যে ন্যাশনাল বিল্ডিং কনস্ট্রাকশন কর্পোরেশন, এই কোম্পানিতে প্রায় এক দশমিক পাঁচ পাঁচ কোটির শেয়ার যোগ করেছে এবং এনসিসি এই কোম্পানিতে শেয়ার অ্যাড করেছে। আরো কিছু কিছু স্টকে অ্যাড করেছে, এই যেমন দেখতে পাচ্ছেন এস এম এস ফার্মাকিউটিক্যালস, তারপর বাটা ইন্ডিয়া, তারপর স্ট্যানলি লাইফস্টাইল, তারপর আলিবাস লাইফ সায়েন্স, তারপর অ্যাফকন ইনফ্রাস্ট্রাকচার, তারপর পলি মেডিকিওর, তারপর বায়ার কর্প এবং এই আদার হাউসিং ফাইন্যান্স এই স্টকটার সঙ্গে সঙ্গে এই যে এইচপি অ্যাডহেসিভ আছে এবং ডেলিভারি, এই দুটো কোম্পানির কিছু স্টক তারা বিক্রি করেছে এবং কিছু নতুন স্টকও তারা যোগ করেছে, মানে এই স্টকগুলো আগে পোর্টফোলিওতে ছিল না, এবারেই প্রথম যোগ করেছে। সেইগুলো হচ্ছে বিনাতি অর্গানিক্স, তারপর পিজি ইলেকট্রোপ্লাস্ট, তারপর নিউজেন সফটওয়্যার, তারপর মাহিন্দ্রা হলিডে অ্যান্ড রিসোর্ট, তারপর লক্ষ্মী ডেন্টাল, তারপর K P R mill, I T C, Chambal fertilisers and chemicals, Aditya Birla lifestyle brands, Aarti industry, এইগুলো। আর কিছু স্টককে এটা পুরোপুরিভাবে তাদের পোর্টফোলিও থেকে বার করে দিয়েছে, সেইগুলো হচ্ছে বোরোসিল রিনিউয়েবল, তারপর ইমামি, তারপর মইল আছে, তারপর সান্দার ম্যানেজমেন্টস আছে, তারপর শিপিং কর্পোরেশন। এই পাঁচটা স্টককে তাদের পোর্টফোলিও থেকে পুরোপুরিভাবে বার করে দিয়েছে। এরপরে Russia Ukraine war নিয়ে আবার নতুন করে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগেই তো দেখেছিলেন যে রবিবার দিন এই যে Ukraine, এরা ড্রোন দিয়ে Russia র যে বিভিন্ন মিলিটারি বেস আছে তাদের উপর অ্যাটাক করেছিল এবং প্রায় চল্লিশ থেকে একচল্লিশটা এয়ারক্রাফট ধ্বংস করেছিল। এবং এই অ্যাটাকটা কিভাবে করেছিল, এরকম যে ট্রাক দেখতে পাচ্ছেন, ট্রাকের উপরিভাগে এরকম একটা পার্টিশন তৈরি করেছিল এবং এইখানেই ড্রোন লুকিয়ে নিয়ে গিয়ে Russia র ভেতরে গিয়ে সেই ড্রোনগুলোকে ছেড়ে অ্যাটাক করেছিল। তবে দেখুন, এই যে Russia র এত ভেতরে ঢুকে এই ড্রোন দিয়ে অ্যাটাক করেছে, এর পেছনে কিন্তু Russia রও কিছু লোক অবশ্যই জড়িয়ে রয়েছে, না হলে এত বড় অ্যাটাক করা এই Russia র ভেতরে ঢুকে সম্ভব নয়। আর এমনও হতে পারে এই যে অ্যাটাক হয়েছে এর পেছনে আমেরিকারও বড় হাত রয়েছে। আর এই অ্যাটাকটা কবে হয়েছিল দেখুন, রবিবার দিন। এই অ্যাটাকের পর এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু দাবি করেছে, এরপরে এই যে Russia তারা কিন্তু চুপ করে বসে থাকবে না এবং এই ভ্লাদিমির পুটিন মানে Russia র যে প্রেসিডেন্ট তিনিও কিন্তু প্ল্যান করছিলেন যে একটা বড় অ্যাটাকের জন্য, এটা ডোনাল্ড ট্রাম্পের দাবি ছিল। আর এটাও যদি দেখেন, এই অ্যাটাকের পরের দিনেই Russia এবং Ukraine এর সঙ্গে একটা শান্তি চুক্তি হওয়ার কথা ছিল। দেখুন, এই মন্ডের দিন, এই সোমবার দিন এই ইস্তানবুলে এই মিটিং হওয়ার কথা ছিল, তো সেই মিটিংও আপাতত হোল্ড করে দেওয়া হয়েছিল। আর এটা তো জানেন Russia র যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন তিনি এই বড় অ্যাটাকের পর চুপ করে বসে থাকার পাত্র নন। আর এখানে খবরে দেখতেই পাচ্ছেন Russia কিন্তু তারপরে এই Ukraine এর ওপর বিগেস্ট ড্রোন স্ট্রাইক করে দিয়েছে, মানে এত বড় স্ট্রাইক এর আগে কখনো হয়নি। আর এই অ্যাটাকটা কোথায় হয়েছে? Ukraine এর দ্বিতীয় বৃহত্তম সিটিতে এই অ্যাটাকটা করা হয়েছে। এই Ukraine এর যে দ্বিতীয় বৃহত্তম সিটি খার্কিভ রয়েছে, এইখানেই অ্যাটাক করা হয়েছে। এবং এখনো পর্যন্ত খবর এই অ্যাটাকে চারজন মানুষের মৃত্যু হয়েছে এবং ষাট জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। আর এই অ্যাটাকে আটচল্লিশখানা ড্রোন, দুটো মিসাইল এবং চারটে গাইডেড বোম ব্যবহার করা হয়েছে। আঠেরোটা বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এবং তেরোটা আরো অন্য ঘর এই অ্যাটাকে হিট করা হয়েছে। তবে দেখুন, দুঃখের বিষয় একটা যে চোদ্দ বছরের একজন বাচ্চা মেয়ে এই অ্যাটাকে কিন্তু মারা গেছে। আর দেখবেন এরকম বড় বড় যে খবরগুলো সেইগুলো কিন্তু উইকেন্ডেই আসে, মানে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেই আসে। তো সেই কারণেই সোমবার দিন মার্কেট একটা গ্যাপ ডাউন হতে পারে, এরকম একটা চান্স থেকে যায়। আর এই অ্যাটাকের ফলে কি হবে দেখুন, এই অ্যাটাকের ফলে ইন্ডিয়ান যে শেয়ার মার্কেট তার উপর কিন্তু সরাসরি প্রভাব পড়বে না, কিন্তু আরো অন্যান্য দিক দিয়ে প্রভাব পড়বে। যদি দেখেন এই অ্যাটাকের ফলে একটা যে জিও পলিটিক্যাল টেনশন সেটা কিন্তু বেড়ে গেল। আর এই জিও পলিটিক্যাল টেনশন বেড়ে গেলে কি হবে, ক্রুড অয়েলের যে দাম সেটা বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ক্রুড অয়েলের দাম কিভাবে বেড়েছে। এই ডব্লিউটিআই ক্রুড কিছুদিন আগে আটান্নই চলছিল, তারপর বিভিন্ন খবরের কারণে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন পঁয়ষট্টির কাছাকাছি চলে এসেছে এবং ব্রেন্ট ক্রুড এটা ষাটের কাছাকাছি চলছিল। আর এই ক্রুড অয়েলের দাম বাড়লে ইন্ডিয়ার যে জিডিপি তার উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। কারণ হিসাবে যদি দেখেন এই ইন্ডিয়া তার জিডিপির একটা বড় অংশ এই ক্রুড অয়েল আমদানির উপর খরচ করে। এইখানেই মার্চ একত্রিশ দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রায় দুশো বিয়াল্লিশ দশমিক চার বিলিয়ন ডলার শুধুমাত্র এই ক্রুড অয়েল আমদানির জন্য খরচ করেছে। আর এই ক্রুড অয়েলের দাম বেড়ে গেলে ইন্ডিয়ার যে জিডিপি তার উপর তো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বেই, এবং এই শেয়ার মার্কেটের কিছু সেক্টরের উপরেও অবশ্যই প্রভাব পড়বে। যেমন যে সমস্ত অয়েল মার্কেটিং কোম্পানিগুলো রয়েছে সেইগুলো এই ক্রুড অয়েল কিনেই সেইখান থেকে রিফাইন করে, তো এদের যে কাঁচামাল ক্রুড অয়েল সেটার দাম বেড়ে যাওয়া মানে এদের যে বিজনেস সেটার উপর সরাসরি প্রভাব পড়বে। তারপরে যদি দেখেন যে সমস্ত কোম্পানিগুলো এই পেইন্ট সেক্টরে কাজ করে, এই পেইন্টের কাঁচামাল হিসাবে এই ক্রুড অয়েল ব্যবহার করা হয়, এই পেইন্ট সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হবে। তারপরে যদি দেখেন যে সমস্ত কোম্পানিগুলো টায়ার তৈরি করে সেই টায়ারের যে কাঁচামাল সেটাও কিন্তু ক্রুড অয়েল, আর এই ক্রুড অয়েলের দাম বাড়লে এই যে টায়ার মেকিং কোম্পানিগুলোর এক্সপেন্সেস বেড়ে যায় এবং সেই হিসাবে এদের যে প্রফিট সেটাও কমে যায়। এবং এছাড়াও যদি দেখেন এই যে এভিয়েশন সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, এদের যে জ্বালানি গ্যাসোলিন সেটা কিন্তু এই ক্রুড অয়েল থেকেই তৈরি করা হয়, তাই এই সেক্টরগুলো এই Russia Ukraine যুদ্ধের প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।